নমস্কার, দি রিপোর্টে আপনাদের স্বাগত। ফের নদীর জলে স্নান করতে নেমে তলিয়ে মৃত্যুর ঘটনা। এবারের ঘটনাস্থল মুর্শিদাবাদের লালগোলা। সূত্রের খবর, এদিন স্নান করতে গিয়ে পদ্মা নদীর জলে তলিয়ে গিয়ে মৃত্যু হয়েছে দুই ছাত্রের। মৃত দুই ছাত্রের নাম জানা গেছে খালিদ হাসান ও আলতামাস কবির। দুজনেই একটি বেসরকারি স্কুলের ছাত্র। হস্টেলে থেকেই পড়াশুনো করত তারা। এদিন দুজনে মিলে পদ্মা নদীতে স্নান করতে নামার পর আচমকায় নদীর পাড় ভেঙে একজন নদীতে তলিয়ে যায়। তাকে বাঁচাতে গিয়ে তলিয়ে যায় অপরজনও। সে সময় সেখানে উপস্থিত মানুষজনেরাই তাদের উদ্ধারের কাজে নেমে পড়েন। প্রায় ঘন্টা খানেক খোঁজাখুঁজির পর নদী থেকে উদ্ধার হয় দুজনের দেহ। আর উদ্ধারের পরেই দ্রুত তাদের কৃষ্ণপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় লালগোলা থানার পুলিশ। আবাসিক দুই ছাত্রের মর্মান্তিক এই মৃত্যুর খবর চাউর হতেই তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। কিভাবে ওই পড়ুয়ারা হস্টেল কর্তৃপক্ষের নজর এড়িয়ে নদীতে স্নান করতে গেল? ঘটনায় আবাসিক পড়ুয়াদের নিরাপত্তার গাফিলতির অভিযোগের আঙুল উঠেছে হস্টেল কর্তৃপক্ষের বিরুদ্ধে।
ওরা একটু নিয়ে আরাম তো করতে পারবে।
দুই আবাসিক ছাত্রের এহেন মর্মান্তিক মৃত্যুতে হস্টেল কর্তৃপক্ষের বিরুদ্ধে পড়ুয়াদের নিরাপত্তার প্রতি উদাসীনতার অভিযোগ তুলে মানিকচক গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তাজমুল হক কি জানালেন শুনুন।
বাসিন্দাদের কাছে আবেদন নিবেদন, তারা প্রত্যেকের ছেলেমেয়েরা যেন সতর্ক রাখে নদীতে গোসল করতে গেলে, এর যাতে পুনরাবৃত্তি না হয় এবং সবাই নিজ নিজ দায়িত্বে প্রত্যেকটা পরিবারের কাছে আমার মানে নিবেদন আবেদন, তারা যেন তাদের ছেলে ছেলে মেয়েদের আগলে রাখে, এর যেন পুনরাবৃত্তি না হয়।
এটা কতটা দুঃখজনক বিষয়?
এটা অত্যন্ত মর্মান্তিক, দুঃখজনক। ছেলেরা আবাসিক এতে পড়াশোনা করে, এই আবাসিক আলমামুন স্কুলে তাদেরও একটা দায়বদ্ধতা থাকা দরকার ছিল। আবাসিক স্কুল মানে আমরা জানি সেখানে একটা আইডেন্টি পরিচয় দিয়ে কারোর সঙ্গে দেখা করতে হয়, তাহলে কিভাবে ওই ছেলেগুলো ওখানে নদীতে গেল? মনে হয় আবাসিকে যারা ওখানে তত্ত্বাবধানে আছে, ইনচার্জ আছে, তাদের অলসতার কারণে, উদাসীনতার উদাসীনতার কারণে এই ঘটনাটা ঘটেছে। তিনাদের উদ্দেশ্য করব যে তিনাদের কাছ থেকে আগামী দিনে যেন এই ধরনের কোনো রকমের আবাসিক স্কুল থেকে কোনো অঘটন না ঘটে, সেই জন্যে তিনাদের কাছে আমার আবেদন।
মুর্শিদাবাদ থেকে গণেশ সাহার রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।